মধ্যযুগের প্রথমার্ধে কৃষ্ণকান্তভাদুড়ীর ও রমেশচন্দ্রদত্ত অন্যতম সুসাহিত্যিক সাহিত্যঙ্গনে মেহেরপুর জেলার ইতিহাস (দ্বিতীয় পর্ব)। মধ্যযুগের প্রথমার্ধে মেহেরপুরের সাহিত্যঙ্গনে কৃষ্ণকান্তভাদুড়ীর জন্ম 1198 1198 1791 1791 খ্রিস্টাব্দ বঙ্গাব্দ, মৃত্যু 1251 1251 বঙ্গাব্দ, 1791 1391 খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ 1844 1844 খ্রিস্টাব্দ। নাম উল্লেখযোগ্য। কৃষ্ণকান্ত ভাদুড়ী মেহেরপুরের বারেবাঁকা গ্রামে দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বাল্যকাল থেকেই পাদপূরণ ও ছোট ছোট কবিতা রচনা করতে পারতেন। তিনি চাকুরির সন্ধানে কৃষ্ণনগর আগমন করলে তদানীন্তন রাজা গিরিশচন্দ্র তাকে মাসিক ৩০ টাকা বৃত্তিতে নদিয়া রাজপরিবারের সভাসদের পদ প্রদান করেন। এ সময় তিনি ছোট ছোট পুঁথি রচনা করতেন। তবে এ সময়ের কোনো প্রকাশনার স্মৃতি সংরক্ষিত নেই। এ সময় তিনি কৃষ্ণ হরিদাস নামে পরিচিতি পান। মেহেরপুরের অন্যতম সুসাহিত্যিক রমেশচন্দ্র দত্ত ১৩ আগস্ট 1848 1848, ১৩ নভেম্বর 1909 1909 একজন বাঙালি ঔপন্যাসিক ছিলেন। তিনি বঙ্কিমচন্দ্রের অনুরোধে বাংলা উপন্যাস রচনায় অগ্রসর হন এবং বিশেষ সাফল্য অর্জন করেন। ভয়ঙ্কর সাইক্লোনের কারণে 1874 1874 সালে নদিয়া জেলার মেহেরপুরে দুর্ভিক্ষ দেখা দেয়। এখানে জরুরি ত্রাণ বিতরণ ব্যবস্থা এবং দুর্যোগ পরবর্তী বিভিন্ন পদক্ষেপ নেওয়া একান্ত অপরিহার্য হয়ে পড়ায় রমেশচন্দ্রকে তত্ত্বাবধানের দায়িত্ব দেয়া দিয়ে মেহেরপুরে বদলি করা হয়। রমেশচন্দ্র দত্ত একটি বিশিষ্ট বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবারের প্রায় সবাই ছিলেন উচ্চশিক্ষিত। তার বাবা ছিলেন ঈশানচন্দ্র দত্ত এবং মা ছিলেন ঠাকুমণি দেবী। তার বাবা ঈশানচন্দ্র তৎকালীন বাংলার ডেপুটি কালেক্টর ছিলেন। অফিস চলাকালীন সময়ে রমেশচন্দ্র দত্ত তার সঙ্গে থাকতেন। রমেশচন্দ্র বিভিন্ন সময়ে বিভিন্ন স্কুলে পড়াশোনা করেছেন। তিনি কুষ্টিয়ার কুমারখালী মথুরানাথ মাধ্যমিক বিদ্যালয়েও পড়াশোনা করেছেন। এছাড়াও তিনি ডেভিড হেয়ার প্রতিষ্ঠিত হেয়ার স্কুলে পড়াশোনা করেন। নৌকা দুর্ঘটনায় তার বাবার আকস্মিক মৃত্যুর পর 1861 সালে তার কাকা শশীচন্দ্র দত্ত, যিনি একজন প্রখ্যাত লেখক ছিলেন, তার অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেন। রমেশচন্দ্র তার কাকা সম্পর্কে লিখেছেন যে রাতের বেলা তিনি পরিবারের অন্যান্যদের সাথে বসতেন এবং তাদের প্রিয় বিষয় ছিল ইংরেজি কবিদের কবিতা চর্চা করা। রমেশচন্দ্র 1864 1864 সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শুরু করেন। পরে 1866 1866 সালে তিনি মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জনের মাধ্যমে এবং স্কলারশিপ অর্জনের মাধ্যমে আর্টস পরীক্ষায় পাস করেন। 1868 1868 সালে বিএ ক্লাসের ছাত্র থাকা অবস্থায় পরিবারের অনুমতি না নিয়ে তিনি এবং তার দুই বন্ধু বিহারীলাল গুপ্ত এবং সুরেন্দ্রনাথ ব্যানার্জি ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি জমান। রমেশচন্দ্র সত্যেন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্বকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেন 1853 1853 সালের আগে উপরে, যখন ইংল্যান্ডে আইসিএস পরীক্ষা চালু করা হয়। তার পূর্বে মূলত ব্রিটিশ কর্মকর্তারাই গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলোতে নিযোগ প্রাপ্ত হতেন। 1860 1860 সালের দিকে ভারতীয়রা, বিশেষ করে বাঙালি বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোকজন ভারতীয় উপমহাদেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলোতে আসীন হতে শুরু করেন। 1871 সালে রমেশচন্দ্র দত্ত আলিপুরের সহকারী ম্যাজিস্ট্রেট হিসাবে আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস এ যোগদান করেন। পদটিতে তার নিযোগ 1858 1858 সালের ১ নভেম্বর রানী ভিক্টোরিয়ার রন ও ধর্মত নির্বিশেষে সকল মানুষের প্রতি সমান সুযোগের ঘোষণার প্রতি সমর্থন প্রকাশ করে ভয়ঙ্কর সাইক্লোনের কারণে 1874 1874 সালে নদিয়া জেলার মেহেরপুরে মহকুমায় দুর্ভিক্ষ দেখা দেয়। এলাকাগুলোতে জরুরি ত্রাণ বিতরণ ব্যবস্থা এবং দুর্যোগ পরবর্তী বিভিন্ন পদক্ষেপ নেওয়া একান্ত অপরিহার্য হয়ে পড়ে। রমেশচন্দ্রের তত্ত্বাবধানে একাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। 1882 1882 সালের ডিসেম্বর মাসের মধ্যে রমেশচন্দ্রকে সার্ভিসের নির্বাহী শাখায় নিযোগ দেয়া হয়। তিনি প্রথম ভারতীয়, যাকে নির্বাহী পদে নিযোগ প্রদান করা হয়। রমেশচন্দ্র দত্তের উল্লেখযোগ্য সাহিত্য রচনা হল বঙ্গবিজেতা 1874, মাধবীকঙ্কন 1877, মহারাষ্ট্র জীবনপ্রভাত 1878, রাজপুত জীবন সন্ধ্যা 1879, সংসার 1886, সমাজ 1894, শতবর্ষ, বঙ্গবিজেতা, রাজপুত জীবন সন্ধ্যা, মাধবীকঙ্কন ও মহারাষ্ট্র জীবনপ্রভাত একত্রে 1879, সংসারকথা, সংসার উপন্যাসের পরিবর্তিত সংস্করণ 1910। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.